ধান দাও। হ্যাঁ, ও পেশেন্ট আস্তে আস্তে হয়েছে। এটা কত পেশেন্ট আমি দেখলাম, দেখি দেখি। ওটা খাও বইয়া, ওটা বইয়া খাও, ওটা বইয়া খাও। এটা এই রোগের এইটা ঔষধ।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচাও, আমার বাইরে বাঁচাও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচাও,
কিতা হয়েছে? কিতা হয়েছে? কিতা হয়েছে? আচ্ছা ঘটনাটা বুঝুন না আসলে।
ডাক্তার সাহেব, আমার বাইরে,
আমি তো ডাক্তার,
আগে ঘটনা
আমার বাইরে বাঁচাও ডাক্তার সাহেব।
আমি তো ডাক্তার নাই।
আমি ডাক্তার ভাই,
আপনি ডাক্তার নি? ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান, বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান ডাক্তার সাহেব।
জলদি কি তো হয়েছে রয়েছে কিতা? হ্যাঁ, আচ্ছা, শান্তি শান্তি। অনব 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 অনব, আমি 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 দেখবো রে, আমি দেখবো, আমি দেখবো বিষয় দেখো কিতা হয়েছে,
আমি বইতাম না, আমি বইতাম না ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচান ডাক্তার সাহেব।
ঘটনা কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে গিয়া আজ 3 দিন থাকি গুর মুখ গই গেছে গা, মুখ গা হওয়ার পরে কুচ্ছু খাইতে পারে না।
আচ্ছা
আর আজ থেকে দেখি একারে চকুক মুজি লইছে, একারে মানে শ্বাস নিঃশ্বাস তার বন্ধ হওয়ার পথে। ডাক্তার সাহেব কিছু করেন দেবা।
আচ্ছা, ঠিক আছে, আপনি বই না, শান্তি শান্তি।
আপনার বিষয়ে বহুত তা শুনছি, বুঝছেন আপনি বহুত ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমার ভাই কোথায় বাঁচান দেবা, আমার বাইরে বাঁচান।
আপনারা বই না, আমার ডাক্তারের কাছে ডাক্তাররা করতে, যদি আপনি ডাক্তার হইলেন তো না দেখি আমি দেখতাম কোন বিষয় কিতা।
আপনি বহুত বড় বড় রুগী বালা করছেন, আমি শুনি আইছি ডাক্তার সাহেব।
এটা কতদিন তো রে বা?
4 দিন থেকে, 4 দিন থেকে ডাক্তার সাহেব, 4 দিন থেকে
6 দিন তো নেই। আচ্ছা আচ্ছা, বইব, কোনো অসুবিধা নাই, এটা কোথাও চিন্তা করিও না, ও ঠিক হয়ে দিব, হে 5 মিনিটে ঠিক হয়ে দিব।
ডাক্তার সাহেব আমার ভাই ভালো হইব নি?
ইগে অন্য কোনো নেশা উষা শুকনা নেশা উষা করেনি?
না, আমার জানা মতো ইটা নেশা উষা কিছু করছে না।
শুকনা নেশা উষা করে?
বাক্কা কয়দিন বেঙ্গলোর রইয়া আইছে, কুই জানি হিনো কিছু করলে কইতাম পারি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটা মিনিট, আপনার আমি ঔষধও দিলাম।
ডাক্তার সাহেব বেমার,
বোন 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 বোন, আপনি বোন, শান্তি শান্তি, হ্যাঁ, কোনো চিন্তা করবার না।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব
মতিলাল, সিগনেচার আর সিগনেচারের লগে জর্দাটা মিক্স করে দশাই, কোনো অসুবিধা, কোনো অসুবিধা করবে
জি স্যার, জি স্যার, দিয়ে দিই।
বেমার ধরা খাইছি নি
কোনো অসুবিধা না, তুমি চিন্তা করবে না, তোমার ভাই ও ঠিক হয়ে দিবা, বুঝছো না নি?
ভাই?
আমি যে ঔষধ এই তো এটা বহুত পেশেন্ট, বুঝছো, যত জটিল রোগের ঔষধ আমার কাছে আছে।
ও ভাই, না আপনার বিষয়ে আমি বেজার নাম শুনছি, আপনার বিষয়ে বেজার নাম শুনছি আমি।
ও দেখবা তুমি, তুমি জিনিসটা দেখবা, জিনিসটা তুমি দেখিলাও একবার। ও দেখো, ওটা উবা উবা বাইর চিন্তা, তুমি হনব হনব, ডাক্তার ডাক্তার করতে দাও, ঔষধ
ও ভাই, ভাই স্যার, ভাই তো উঠে গেছে ভাই।
বইন বইন, আপনি বইন, আপনি বইন।
খাইতে দাও, ঠিক আছে? বন্ধ রাখো, তোরা শ্বাস বন্ধ রাখো, চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো।
ও ভাই, ও ভাই ভালো গেছে। ও ভাই, ও দেখ আমি নো অনু ভাই, অনু
ভাই, আমি খানো আইছি।
হ্যাঁ মতিলাল,
আমি অনু ভাই,
ভাই, আমি নো খানো।
হ্যাঁ ওটা রাখ।
তোরে আমি ডাক্তারের কাছে লিয়ে আইছি, ডাক্তারের কাছে লিয়ে আইছি তোরে।
হ্যাঁ, ডাক্তার কেনে?
ও ডাক্তার সাহেব, ও তাই ঔষধ দিছে, ঔষধ দেওয়া বাদে তুই বালা হইছ, তুই বেহুশ হয়ে গেছলি,
আমি ডাক্তার রে বা, বুঝছো না, চিন্তা করিও না,
হ্যাঁ,
বুঝছত নি? বেহুশ হয়ে গেছলি তুই, তোর কিছু করেননি?
কোনো চিন্তা না, কোনো চিন্তা নেই।
আমার মুখও কিছু আমি শেষ।
হ্যাঁ,
ব ব ব ব ব, চোখ খুলো, চোখ খুলো, চাও, ও তোমার বড় ভাই এইসন লইয়া।
আমি খানো আইছি ভাই।
ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে আইছ।
ডাক্তার কে?
ও নু ডাক্তার, ও ডাক্তার।
আমি ডাক্তার রে বা, রোহন ডাক্তার আমি, বুঝছো না নি?
কে ভাই তুমি?
চিনো না নি আমারে?
ঠিক আছে
ঠিক আছে,
ও ভাই, তোর এখন কিছু করেননি ভাই?
ভাই, খানো। ও ভাই, আমার মাথা
হ্যাঁ ডাক্তার সাহেব, আর ওষুধ কিছু আসেন?
না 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 না, ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাব, না তা কিচ্ছু না, ও আমি ঠিক করি লইয়া।
কিতা এখন কিছু করেননি? চিন্তা নি আমারে।
ও তোমার ভাই ভালো হয়ে গেছে, ও তোমার ভাই ভালো হয়ে
তোমার নাম কিতা? তোমার
আমার
গেছে।
নাম কিতা?
নাম সাবল।
ছাবল নি তোমার নাম?
ও তুমি খেবা
ইয়া যে সুন্দর বুয়া ছাবল নাম কে রাখলো রে বা। হ্যাঁ, আমি ডাক্তার রে বা,
ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও তাইন তোমারে বালা করছুন, তাইন তোমারে বালা করছুন, তুমি বেহুশ হয়ে গেছিলা।
তো আপনি তো মানুষ না,
আমি মানুষ না কিতা কোচ রে?
আপনি তো ডাক্তার।
তো ডাক্তার তো সারা দুনিয়ার মানুষে জানরা।
ও ঠিক আছে ভাই, ওকে মানুষ।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, তুমি ভালো
তাই
স্যার স্যার বেঙ্গলোর থেকে আইছেন স্যার।
হয়ে গেছে এখন,
ওই তো তোমার মতো আরো জটিল রোগী আমি দেখছি,
আমি পুরা ভালো হয়ে গেছি ভাই, আমি
ভালো হয়ে গেছে।
কোনো অসুবিধা নাই তো।
দে উবা আছে ভাই, উবা আছে, দি উবা আছে,
তোমার চিনি।
উবা আছে, উবা আছে, উবা উবা আছে।
উবা আছে।
আমি খানো আসলাম ভাই,
ও তো ডাক্তারের কাছে লিয়ে আইছো, তুমি বেহুশ হয়ে গেছলি,
আমি তো পুরো ভালো এখন।
ও তোমার ভাই চিনছো চিন।
বেহুশ হয়ে গেছলি তুমি।
ইলা কিটা হইলাম আমি?
ডাক্তার সাহেব, আপনারে কিতা দিয়ে যে আমি সন্তুষ্ট করতাম, মানে
হ্যাঁ, এটা কোনো অসুবিধা না আপনার, এটা আমার কাজ রে, আমার কাজ ডাক্তার করতে
আমি তো কইছি ভাই বাঁচাইতাম পারি নাকি, এখন তো দেখি পুরা সুস্থ। ডাক্তার সাহেব কিতা ওষুধ দিছেন আপনি?
ব ব ব ব আমি ঔষধ,
না না, বহুত ওষুধ দেখছি, ইজি ওষুধ যে লগে লগে যে ভালো হয়ে গেল।
ইটা ঔষধ কিচ্ছু নাই রে, আমার যেটা আছে না এটা বহুত বড় বড় পাইটে আছে, বহুত জটিল রোগের ঔষধ আমি দেই, বুঝছেন না নি?
ও দেখো, ও যে বেঙ্গালুরুর ডাক্তার যে, আপনার বেঙ্গালুরুর নাম শুনি, আপনার বিষয়ে বেজান শুনছি, বহুত শুনছি আপনার বিষয়ে আমি।
চিন্তা করবা না। আইন বোন বোন, কোনো অসুবিধা নাই।
ডাক্তার সাহেব,
হ্যাঁ, আরে ভাই আপনি বোন না, কোনো অসুবিধা নাই।
আপনার কিতা দিয়ে যে আমি ধন্যবাদ জানাইতাম, বুঝছেন?
আমরা বোকা কোনো বোকা, আমি তো আরো আপনার ছোট ভাই হইলে আমার ছোট ভাই, কোনো ছাবলে ছাবলে কিতা কাজ করো রে বা? কাজ করো কিতা?
খাজ আমি কই, এ তো বেঙ্গালুর থাকে, বেঙ্গালুর থাকে।
বেঙ্গলোর থাকে নি? ওটা ওটা খাইছো আর খাইয়া কিতা হইছে বুঝছো না নি? ঠিক আছে, আমি ঔষধ আরেক দিয়ে আপনারে, ওটা সকালে খালি পেটে একটা আর বিকালে বড়া পেটে, বুঝছো নি?
একটা একটা নি স্যার। আচ্ছা,
ও লগে দিলাম আপনারে। এটা হইলো শিকড় 1000, বুঝছো না নি? আর এটা হইলো গিয়া সিগনেচার। সিগনেচারটা খাওয়াইবা বিকালে,
ও দুইটা কয়দিন পর খাওয়াইতাম আমি কোন?
ইগুনি ইগু সকালে খালি পেটে খাওয়াই দিবা, ঘুম তো উঠে খাওয়াই দিব।
হ্যাঁ, ওগুনি স্যার, এটা খানা ভাই ওষুধ, এটা শেষ হইলে আর খানা ভাই
ও 1000 হবো শিকড়। এটা গুছি মালের দোকান হয়ে দিবা একবারে, বুঝছো না?
যেসব দোকান পাওয়া যাইব নি,
আমি এটা ফার্মেসির ওষুধ দেই না তো, এটা ডুপ্লিকেট।
ফার্মেসিত পাওয়া যেত না নিতা?
না না না, এটা ফার্মেসি পাইতা না। এগু সিগনেচার পাইলে পাইবা, এগু খাওয়ার বাদে খাবাইবা আবার।
ও তা তো আপনি আরো কোন টাইপের ডাক্তার খাবার বাদিন
হয় একটু একটু তার বুঝবা ঘুমোর নেশা এই যে ওলা চোখ মুজের চোখ খুলের একটু ওটা খাবাই লিবে, বুঝছো?
স্যার। ও দেখো, আমি আমার বাইক টেনশন, আমার গামে ঘুমে এসেছে, আমি ফেরেশান হয়ে গেছি ডাক্তার সাহেব।
হ্যাঁ, কোনো চিন্তা করবা না।
ডাক্তার সাহেব, আর খানা একবার মিলাই না
হ্যাঁ, অসুবিধা না। আমার মতিলাল বহুত কষ্ট হতো। মতিলাল তুমি আমার দেন আপনি আপনার বুঝিয়া কিতা কইতাম আমি।
স্যার, আপনারা কত দাম স্যার?
দিলাও দিলাও, তুমি গরিব মানুষ আইছো,
স্যার মানুষ একবারে ওগুন আপনি নেই, কোনো টাকা 500 আছে স্যার, আপনি খুশি নি স্যার?
পালাইল নি? ঠিক আছে, ওই কোনো অসুবিধা, আমি খুশি রবা। তুমি দেন ভালো হইলে, তুমি দেন ভালো হইলে আমি খুশি, বুঝছো নি?
আপনার হাত খান আর একবার তা আই কি স্যার?
ঠিক আছে ঠিক আছে, বাইরে লইয়া যাও।
স্যারের সালাম করো, স্যারের সালাম করো, স্যারে
আর
স্যার আসসালামু আলাইকুম।
তোমার ভালো করছো।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা ও দাও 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 ঔষধ দাও দাও, আমি বুঝাইয়া।
এগুলো ওষুধ, এগুলো ওষুধ, এগুলো ওষুধ।
ঔষধ স্যারে বুঝাই দিবা, স্যারে বুঝাই দিবা খাবার কিলা নিয়ম বুঝাই দিবা।
আমি বুঝাই দেওয়ার কিতা আর তোমার বাইক বলো এগুলো তুমি বাদে খাইয়ে উল্টা পাল্টা করে আর অসুবিধা করবো, অসুবিধা করবো।
এগুলো পকেটে লইলে রাখেন তুমি। হ্যাঁ স্যারে বুঝাই দিবা, স্যারে কোন কিলা কিলা খাবা কইয়া দিলেন, স্যারে কইয়া দিলেন
এগুলো সকালে খালি পেটে বুঝছো নি, ও তাও যেন ওকে খাইবাই। আর এটা হইলে গিয়া বিকালে বড়া পেটে খাইবা, ওগুলো জর্দা মিক্স করে খাইবাই, বুঝছো না?
জর্দা মিক্স করিয়া যারাই আনি স্যার।
হ্যাঁ, জর্দা পুরা হইলে দাঁড়াই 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 খাইবা। যে কোনো ঔষধ খাইতে হইলে দাঁড়াই খাইতে লাগে, বুঝছো না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা আমি তুমি দে,
হ্যাঁ,
না, আমি
তুই নেবি নি?
ঠিক আছে ঠিক আছে, ওই বই বই।
হ্যাঁ
কিদার পেশেন্ট টুশেন্ট বোঝা যায় না বেশ।
স্যার আজকে তো খামাই কম হইছে,
খামাই হয়েছে 4-5 হাজার টাকা।
আজ পেশেন্ট বড় কম বুঝা যায়।
ও একবার কম পেশেন্ট আইতে যাও যাই দেখো যাই পেশেন্ট টেশেন্ট আইতে রানি।
আমি তোরা দেখি যাই পেশেন্ট খানিটা। ও স্যার একবার আইতরা দেখি স্যার।
স্যার, ও স্যার, স্যার মানুষ বাঁচাইন, মানুষ বাঁচাইন, মানুষ বাঁচাইন স্যার, মানুষ বাঁচাইন,
কিদার কিদা হয়েছে, কিতা হয়েছে র, কিতা হয়েছে? ও এক মিনিট এক মিনিট, ও শেষ হয়ে যাব।
মানুষ বাঁচাইন। খুব খাসি স্যার।
ও এক মিনিট এক মিনিট, এটা কতদিন তো নেবা?
এটা তো স্যার 10-12 দিন থাকিন খুব খাসি আর শ্বাসকষ্ট।
ও ও এক মিনিট এক মিনিট, শ্বাসকষ্ট নেই।
জি জি
ও লগে লগে আমি একটা ঔষধ দিয়ে রাখো রাখো রাখো। মতিলাল তোরা দেখো দেখো।
জি স্যার দেখি দেখি।
আমি ঔষধটা দিলে ঔষধে তুরন্ত কাজ করে লাগব, বুঝছো না নি? ও যে ঔষধটা ইয়ার চিন্তা করবেন আপনার পাইনি, কোনো অসুবিধা নাই।
জি জি।
আমি ও দিলে এর ঔষধটা, বুঝছো নি? ঔষধটা খাইলে লগে লগে কাম হয়ে যাব। ও ঔষধটা আইলে দে, টান দেও চাই, টান দেও টান দেও টান দেও। হ্যাঁ, ও পেশেন্ট আস্তে আস্তে হয়েছে। এটা কত পেশেন্ট আমি দেখলাম, দেখি দেখি। ওটা খাও বইয়া, ওটা বইয়া খাও, ওটা বইয়া খাও। এটা এই রোগের এইটা ঔষধ, যে রোগের যেটা ঔষধ দিলে ওটা কমে, বুঝছো না নি? চিন্তা করবে না।
ও তো মানুষ বালা করিলা, ও তো মানুষ বালা করিলা।
ও হ্যাঁ, ইটা কত রুগী আমার কাছে ঠিক হয়েছেন, বুঝছো নি? মতিলাল তোরা দেখছাই তুমি
ডাক্তারের কাছে লই আইছি, তুই তো বেহুশ আসলে। ও ডাক্তার সাহেব তোরে বালা করছেন লগে লগে। ও দেখ, ও ডাক্তার সাহেব সালাম দেখ।
কিতা রে বা, এখন কিতা শরীর আরাম পারায়নি? হ্যাঁ, আরাম পারায়নি শরীর?
ও ডাক্তার
ওই ওই আও বা দে, বা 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 ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তোমার ভাই নি, তোমার ছোট ভাই নি?
ও আমার ভাই, ছোট ভাই।
যে রোগের যে ওটা ঔষধ দেওয়া লাগে আমি তা দিছি, বুঝছো না?
জি
কোনো চিন্তা করবা না। আমি আরেকটা ঔষধ দিয়া তারে, বুঝছো না নি?
জি।
ওটা সকালে খাওয়ার পরে একটা, আর ওটা দিয়ে জ্বালাইয়া খাইবা আর কি, বুঝছো না?
আচ্ছা আচ্ছা।
আই গইল গিয়া গোল্ড ফ্লেক আর কি, বুঝছো না নি? ওটা খাওয়াইবা
গোল্ড ফ্লেক ওটা মানে সকাল বিকাল খাওয়াইতাম, খানির বাদে না খানির আগে?
সকালে একটা, খাওয়ার পরে সকালে খাওয়ার বড়া পেটে, আর বিকালে বড়া পেটে খাওয়াই লিবা।
আচ্ছা আচ্ছা, বড়া ফেটে। জি
খাওয়ানির পরে অটোমেটিক ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এটা তো কিন্তু মামুলি ঔষধ, বুঝছো না? জব রোগ, এটা কোনো অসুবিধা নাই, আপনারা চিন্তা করবেন
আচ্ছা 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 স্যার আপনার বহুত শুক্রিয়া স্যার, লগে লগে আপনি ভালো করিয়া দিলাইছে।
এটা কিছু না না না, এটা আমার কাজ, এটা আমার কাজ।
আসলে আপনার মতো ডাক্তারগুলোর দরকার, লগে লগে পেশেন্ট পালা।
ওই ওই ওই, এটা চিন্তা করবো না।
আর স্যার পয়সা কত দেওয়া লাগবো?
পয়সা দিলে আপনারা বুঝিয়া আপনার ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ধরেন 500 টাকা আছে ওগুন রাখিলে। স্যার I sir ওনি ওষুধ তো চল।
ওটা ঔষধ, যাও যাও, হ্যাঁ যাও যাও যাও। হুম।
তো বন্ধুরা, আজকে যেটি ভিডিও, সেই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। তো এরকম আপনারা সিগনেচার অথবা কেপি অথবা সিগারেট এগুলা ইউজ করবেন না, এগুলা স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। তো এগুলা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। আর আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।